নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ রাধামায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবত গীতায় প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতা পাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ম গীতা সংসার মলনাশিনীম জ্ঞানম ভুক্তিম মুক্তিদাত্রীম গীতা দেবীম নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় শ্লোক নম্বর এগারো। আসোচ্যানন্বশোচস্ত্বং প্রজ্ঞাবাদাংশ্চ ভাষসে গতাসূনগতাসূংশ্চ নানুশোচন্তি পণ্ডিতাঃ। আচ্ছা, এখানে শ্রী ভগবান উবাচটা সবার আগে বলে নিতে হবে। শ্রী ভগবান উবাচু, হ্যাঁ, নয় হর্ষ আছে সেখানে হর্ষটা আলাদা করে উবাচু, বকে ও প্লাস অ বলে উচ্চারণ হবে ওয়া, শ্রী ভগবান উবাচ এটা। আচ্ছা, এখানে প্রথম লাইনের প্রথম পার্টটা দেখি, আসোয়াচুয়া নানুয়া সচুয়াস্বং এটা রয়েছে। হ্যাঁ, এইটুকুই একটা পার্ট। এটা কিভাবে সংস্কৃততে ভাঙবো সেটা একটু বাংলা হরফে লিখে একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। যেখানে যেখানে লাল দেওয়া আছে সেগুলো উচ্চারণ করব না, ঠিক তার উপরে ব্র্যাকেটে যেটা লিখে দেওয়া আছে সেটাই উচ্চারিত হবে চান্টিং এর চলনের সময়। এখন আচ্ছা, এটা প্রথম লাইনের প্রথম পার্টটুকু একটু ভেঙে দেখি কিরম ভাবে উচ্চারণ করলে একদম সংস্কৃতের কাছাকাছি পৌঁছানো যায় উচ্চারণটা, সেটা বাংলা হরফে লিখে দিয়েছি। যেমন এখানে রয়েছে অশোচ, সেটা যেমন আছে তেমন। চিয়া, চিয়াটাকে একটু লাল দিয়েছি কারণ জফলা আছে, জফলা হলে পাশে খয়েরি ক্যালেন্ডারে এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, জ হলে হর্ষই প্লাস অন্তস্তোয়া এইরকম উচ্চারণটা আসে প্রনাউন্সিয়েশনের সময়। আচ্ছা, তাহলে এখানে চয় জফলা আকার আছে যেহেতু, সেই জন্য এখানে আমি উপরে লিখে দিলাম হর্ষই প্লাস অন্তস্তয় আকার। চয়ের সাথে হর্ষই প্লাস অন্তস্তয় আকার পুড়িয়ে দিলে যে উচ্চারণটা বেরিয়ে আসে চিয়া, ঠিক সেই উচ্চারণটা হবে সংস্কৃততে। তাহলে কিরম হবে? অশ্বচিয়া। হুম, এই উচ্চারণ চিয়াটা, চিয়াটা আমরা বাংলায় বলি, এখানে হবে চিয়া, অশ্বচিয়া। আচ্ছা, তারপরে শব্দটা আছে ন, সেটা পূর্ণরূপে ন বলে উচ্চারিত হবে। তারপরে শব্দটা আছে নয় বয়, এই নয় বয়টাকে একটু ভেঙে নিলাম। নয় বয়টাকে ভাঙার জন্য নটাকে হসন্ত লাগিয়ে বাইরে বের করে আনলাম। যখন হসন্ত লেগে গেছে নটার পূর্ণরূপে উচ্চারিত হবে না, তখন সেই নটার কি হবে? আগের অক্ষর, আগের অক্ষরও ন আছে, আগের অক্ষর নয়ের সাথে জুড়ে উচ্চারিত হবে নান। তাহলে কি পেলাম? অশোচিয়া নান। বটা পড়ে রইল। এবার বটা পূর্ণরূপে উচ্চারিত হবে, বটাকে ব বলে উচ্চারণ করা যাবে না সংস্কৃততে। দু নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে বটাকে ও প্লাস অ, ওয়া বলে উচ্চারণ করতে হবে ঠোঁট খুলে। বটা যেমন বাংলায় আমরা ঠোঁট চিপে বলি, ঠোঁটে ঠোঁট পরে, এখানে ঠোঁট খুলে ওয়া বলে উচ্চারণ করতে হবে। তাহলে অশোচিয়ানান ওয়া। তারপরে কি আছে? শো, শোটা যেমন আছে তেমন। আচ্ছা, তারপরে আছে চস্তম। চস্তম থেকে এই যে জন্তু শয় তয় বয় এগুলো রয়েছে, তো জন্তুর শটাকে সবার আগে বার করলাম হসন্ত লাগিয়ে। হসন্ত লেগে গেছে, দন্ত শটা আর পূর্ণরূপ উচ্চারিত হবে না, কি হবে? আগের অক্ষরের সাথে জুড়বে। আগের অক্ষর কি আছে? চ। তাহলে কি হলো? এটা চস। আগের সাথে আগের অক্ষরের সাথে জুড়ে উচ্চারিত হবে, সেই জন্য এটা হয়ে গেল চস। পরে রইলো কি? তয় বয়। তাহলে তয় বয়ের সাথে অনুস্বরটা হয়ে তং হবে। এবার অনুস্বরটাতে আর তয় বয়তে লাল দিয়েছি কেন? কারণ এটা তয় বয় আছে, তো বয়ের জন্য উচ্চারণ হবে বটা ও প্লাস অ হিসেবে। দু নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে ওয়া। তাহলে এটা কি হবে? তয়ের সাথে ব যুক্ত হলে তোয়া, তো। আচ্ছা, এখানে অনুস্বর আছে, শব্দের শেষে যখন অনুস্বর থাকে সংস্কৃততে তখন ওই অনুস্বরটা কি দিয়ে উচ্চারিত হয়? ময় হসন্ত। চার নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, ওটা তাহলে হবে তোয়াম। তাহলে কি পেলাম? লাইনটা অশোচিয়ানান ওয়াসো চস্তোয়াম, এটা প্রথম পার্টটা। এইবার আসি পরের পার্টে, প্রজ্ঞা বাদাংশ্চ ভাষাসে, এইটা হচ্ছে পরের পার্ট। দেখি এটা কিভাবে ভাঙবো। প্রজ্ঞাটা একটুখানি আহ গ আর পাশে না ওই ইয়টা ওরা বেশি উচ্চারণ করে সংস্কৃততে। হ্যাঁ, আমরা যেমন প্রজ্ঞাটা গয়ের উপর জোর দিয়ে ওরা ইয়র উপর জোর দেয়, সেই জন্য এটা আসবে প্রজ্ঞা। হুম, প্রজ্ঞা এরকম উচ্চারণ করতে হবে সংস্কৃততে, প্রজ্ঞা। আচ্ছা, বাটাকে ও প্লাস আ লাগিয়েছে, যেমন বয় আকার আছে, বয়ের জন্য ও প্লাস অ আর আকারের জন্য আকার, অ প্লাস আ মিলে আই হয়, সেই জন্য ওয়া, ওয়া প্রজ্ঞা ওয়া বলে এটা উচ্চারণ করতে হবে। এরপরে আছে দাংস, ওটা অনুস্বর আছে একটা দয়ের পরে, দয়াকারের পরে অনুস্বরটা মাঝখানে আছে, মাঝখানে অনুস্বর থাকলে সংস্কৃততে কিভাবে ওটা উচ্চারিত হয় সেটা পাঁচ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, নয় হসন্ত, দন্ত নয় হসন্ত হিসেবে উচ্চারিত হবে। তাহলে কি হবে? দানের সাথে দন্তের দয়াকারের সাথে দন্তের নয় হসন্ত যুক্ত হবে অনুস্বরের জন্য, দান হলো। এইবারে আবার তারকস্য আছে, এবার তারকস্যটাকে ভেঙে উচ্চারিত করবো। তাহলে তারকস্যটাকে ভেঙে বার করে আনলে তারকস্যয় হসন্ত লাগবে, তাহলে তারকস্যয় হসন্ত লাগলো, চটা যেমন আছে তেমন পূর্ণরূপে উচ্চারিত হবে। এইবারে তাহলে আহ অনুস্বরের জন্য এসেছে নয় হসন্ত, আবার তালবস্যটা ভেঙে এলো তালবস্যয় তালবস্যয় হসন্ত। এবার দুটো হসন্ত হসন্ত, হ্যাঁ জুড়ছে, দুটো হসন্ত হসন্ত একসাথে উচ্চারিত হবে এক মাত্রার মধ্যে, সেই জন্য চট করে বলে নিতে হবে দান্স, হ্যাঁ দান্স। সেটা আমি ওপরের ব্র্যাকেটে লিখে দিয়েছি, মানে নয় ছয় হসন্ত এরম হলে যেরকম উচ্চারণটা হয় দান্স, এই উচ্চারণটা হবে। তাহলে কি হবে? প্রজ্ঞা ওয়া দান্স চ। হুম, ভাষা সেটা যেমন আছে তেমন, ছন্দে চলনের জন্য একটু ভেঙে নিয়েছি। ভাষা পেটকাটা মধ্যন্য শটা পূর্ণরূপ উচ্চারিত হবে, ভাষা সে যেমন আছে তেমন। সেটা ওরা কিন্তু সংস্কৃততে সে বলে, কারণ সারে গামা পায়ের যে সাটা আমরা উচ্চারণ করি ঠিক সেই সটা ওরা এখানে উচ্চারণ করে সে। তাহলে প্রজ্ঞা ওয়া দান্স চ ভাষা সে, এই হয়ে গেল প্রথম লাইনটা। এবার আসি পরের লাইনে। পরের লাইনে গাতা শোনো গাতা শোনাশ্চ, এইটুকুনি একটা পাঠ। কিভাবে ভাঙবো দেখিনি। গতা যেমন আছে তেমন, শোনা শোনা যেমন আছে তেমন, নকে পূর্ণরূপে উচ্চারিত করলাম, তলে কোনো হসন্ত নেই। তারপরে গতা যেমন আছে তেমন, আবার শোনাঙে অনুস্বরটা আছে মাঝখানে। এইবার কিন্তু অনুস্বরটা শেষে নেই, মাঝখানে আছে। মাঝখানে অনুস্বর থাকলে সংস্কৃততে অনুস্বরটা তখন পাঁচ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে নয়, দন্ত নয় হসন্ত হিসেবে উচ্চারিত হয়। তাহলে এখানে কি হবে? আহ শুন, দন্ত স দীর্ঘ তো আগেই ছিল, অনুস্বরের জন্য এলো দন্ত নয় হসন্ত শুন। এর পরের অক্ষর আবার তালবস্য হয়ে যাবে। তাহলে তালবস্যটা আলাদা করে ভেঙে যখন বেরিয়ে আসছে তালবস্য হসন্ত হচ্ছে। তাহলে আমি কি পেলাম? চটা পূর্ণরূপে উচ্চারিত হচ্ছে যেমন আছে তেমন চ। তাহলে এবার একটা তো ন হলো হসন্ত অনুস্বরের জন্য, আবার তালবস্যের জন্য হসন্ত, তাহলে দুটো অক্ষরের নিচে হসন্ত ন আর স্বর, তাহলে এটাকে একসাথে এক মাত্রার মধ্যে উচ্চারণ করতে হবে শুনস, শুনস। ওপরে ব্র্যাকেটে লিখে দিয়েছি নয় শয় হসন্ত, হ্যাঁ শুনস বলে এটা উচ্চারণ উচ্চারিত হবে। গাতা শুনো গাতা শুনস চ, এটা। পরের পাঠে আসি নানু শোচন্তি পাণ্ডিতা, এখানে একটা বিসর্গ আছে, এটা পরের পাঠ। নানু যেমন আছে তেমন রেখে দিলাম। শোচন্তিতে নয় তয়টাকে ভেঙে নিলাম, নয় তয়টাকে ভাঙলে কি পাবো? নটাকে বার করলে নয় হসন্ত পাবো। সেটা কিভাবে উচ্চারিত হবে? আগের অক্ষর চয়ের সাথে জুড়ে চান বলে উচ্চারিত হবে। তাহলে পেলাম নানু শোচন, তিটা যেমন পড়ে আছে ওরমই থাকবে। এবার পণ্ডিতাতেও একটু ভাঙছি, আহ নটাকে বার করে আনছি হসন্ত দিয়ে পান, আর ডি ছন্দের চলনের সুবিধার জন্য একটু ভেঙে নিলাম। তাটা যেমন আছে তেমন, বিসর্গ আছে শেষে, শেষে বিসর্গ থাকলে পাশে তিন নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, বিসর্গ থাকলে হ পূর্ণ হরূপে উচ্চারিত হবে এবং লিখতেও হবে। এইবার আহ তয়ের পাশে মাত্রাটা যেহেতু আকার আছে, সেই আকারের জন্য সেটা মিলিয়ে হয়ের সাথে আকার হলো হা। তাহলে কি হলো? পণ্ডিতা হা। কি পেলাম? গাতা আহ নানু শোচন্তি পণ্ডিতাঃ। ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন, অনুশীলনের সুবিধার জন্য একটু তিনবার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করছি।
শ্রীভগবানুবাচ।
অশোচ্যনন্বশোচস্ত্বং প্রজ্ঞাবাদাংশ্চ ভাষসে গতাসূনগতাসূংশ্চ নানুশোচন্তি পণ্ডিতাঃ। অশোচ্যনন্বশোচস্ত্বং প্রজ্ঞাবাদাংশ্চ ভাষসে গতাসূন গতা গতাসূনগতাসূংশ্চ নানুশোচন্তি পণ্ডিতাঃ। অশোচ্যনন্বশোচস্ত্বং প্রজ্ঞাবাদাংশ্চ ভাষসে গতাসূনগতাসূংশ্চ নানুশোচন্তি পণ্ডিতাঃ। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীं রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবে তাম প্রণমামি হরে প্রিয়ে। প্রভু ও শ্রী রাধামায়ের কৃপাদৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহ ও অনুপ্রেরণাই আমার উৎসাহ। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভুর চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।